আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সরল অঙ্ক দুইয়ের ঘ নাম্বার অঙ্কটা কিভাবে করতে হয় সেই অঙ্কটা আমি করে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। এই অঙ্কটা করার আগে আগত অঙ্কটাকে আমাকে ভালো করে লক্ষ্য করতে হবে যে eight x plus y whole square minus sixteen x plus two y into five x plus y plus five x plus y whole square. এখন এই সরল অঙ্কের মধ্যে দেখতে হবে আমার এইরকম যেন টু থাকে, অর্থাৎ a plus b whole square is equal to আমরা জানি যে a square plus two a b plus b square. এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটা যেন টু খুঁজে পাওয়া যায়, যদি টু থাকে তাহলে অঙ্কটা করতে খুব সহজ, কিন্তু এই অঙ্কটার মধ্যে টু নাই, বাইরে টু নাই, এভাবে বাইরে কোনো টু নাই। এই টু না থাকার কারণে আমাকে দেখতে হবে কোথাও না কোথাও কমন যায়। এখন কোথায় কমন যায় সেটাকে আমাকে খুঁজে বের করতে হবে। এখানে এইট আছে, এটি এক্স ওয়াই এই জায়গায় কমন যায় না, এই জায়গায় এক্স আছে ওয়াই আছে, এক্স ওয়াই এর মধ্যে কমন যায় না, কিন্তু এই সংখ্যা এটাই আছে এটাইও আছে, তার মানে এই টু দ্বারা ষোলো ভাগ যায়, তাহলে কমন যায়। যদি কমন যায় তাহলে আমাকে কমন নিতে হবে। তা দেখো কি করি, eight x plus y whole square minus এই টুটা, এই টুটা আমি কমন নিলাম, সামনে টুটা নিয়ে আসলাম। এখন টু দিয়ে যদি আমি ষোলো ভাগ দেই তার মানে কত আসতেছে আমার, আট দুগুণে ষোলো, আট দুগুণে কত এসে ষোলো, তাহলে বেরিয়ে এলো কত এইট, মানে বাইর হইলো এইট, তাহলে থাকছে আমার এক্স প্লাস টু তো আমি কমন নিছিলাম, আর থাকে কি আমার ওয়াই, আর এটা যা আছে তাই five x plus y plus five x plus y whole square. এটা গেল আমার কমন নেওয়ার পালা। এখন দেখো টু চলে এসছে। এখন টু আসার কারণে এখন আমার প্রথম অংশটাকে ধরতে হবে আর শেষের অংশটাকে ধরতে হবে, একটা প্লাস একটা মাইনাস, যেহেতু দুইটাতে প্লাস আছে অসুবিধে নাই। দেখো ধরি এইট এক্স প্লাস ওয়াই, এই অংশটাকে আমি ধরি এ ধরলাম, এবং শেষের অংশটা, শেষের স্কোয়ারওয়ালা অংশটা তাহলে কি আছে আমার five x plus y, y is equal to ধরলাম কত বি। এখন আমাকে লিখতে হবে প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি লিখলাম। এখন দেখো eight x plus y, eight x plus y এ কি ধরছি আমি এ, তার উপর আছে স্কোয়ার মাইনাস সূত্রে টু ঠিক আছে, eight x plus y, eight x এর মান কি আছে এই জায়গার মধ্যে, যে এইট এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে কি বসাবো a, five x plus y, five x plus y এর পরিবর্তে বি, প্লাস ঠিক আছে, And five x plus Y এর পরিবর্তে হবে বি, তার উপর আছে স্কোয়ার। তাকে এটা যদি আমি সূত্রটাকে যদি সংকুচিত করি তাহলে আমার হচ্ছে A minus B whole square. এটাকে প্রসারিত করলে আমি এইটা পাবো, মানে সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে এটা পাবো, এটাকে যদি আমি সংকুচিত করি তাহলে হবে A minus B whole square. আশা করি বুঝছো। দেখো এখন এ আর বি এর মান আমি বসাবো, তাহলে এর মান এখন এর পরিবর্তে বসাবো কি eight x, eight x plus Y, এই মাইনাস সাইন রাখলাম। এখন বি দেখো, এতে বি, বি এর পরিবর্তে, তাহলে বি এর পরিবর্তে কি লেখা যায় ফাইভ এক্স, কিন্তু মাইনাস থাকলে ভিতরে সাইনের পরিবর্তন হয়, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস ওয়াই, তারপরে কি হবে হোল স্কয়ার। এটা লিখতে হবে যে এ আর বি যেহেতু মান বসাচ্ছি, এ ও বি এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই, এগুলো লিখলেও হবে না লিখলেও হবে। এখন আসি ওয়াই এর সামনে প্লাস, ওয়াই এর সামনে মাইনাস, চিহ্ন যদি ভিন্ন হয় চেহারা যদি একই হয়, চিহ্ন যদি ভিন্ন হয় চেহারা যদি একই হয় সারা জীবন বিয়োগ হয়, তার মানে ওয়াই ওয়াই কাটা যায়, মনে মনে কাটলেও হবে, মানে মনে মনে এটা বাদ, এইভাবে দেখে দেওয়ার দরকার নাই যে কেটে দিতে হবে এমন কোনো কথা না। এখন আসি আটটা এক্স থেকে পাঁচটা এক্স বাদ দিলে থাকে আমার তিনটে এক্স, বাইরে হোল স্কোয়ার। এখন আসি তিনের বর্গ কত হয় নাইন, থাকতেছে আমার এক্স তার উপর স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।